আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল রোজার আমেজ শুরু হয়ে গেছে, মানে ভোরবেলা। ওই দেখেন ডাকাডাকি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সাহারি শেষ করে তো উঁচু করে আসছি, নামাজ পড়বো। নামাজ পড়ে তারপর একটু দোয়া দরুদ করে তসবিহ পড়ে শুয়ে পড়বো। তো আল্লাহর রহমতে অনেক ভালো লাগতেছে, মানে কেমন জানি খুশি খুশি মনে হইতেছে। তো আল্লাহ যেন এই তিরিশটা রোজা রাখার তৌফিক দেন সবাইকেই, আর সবার জন্য সবাই দোয়া করবেন যেন এই রমজানের উসিলায় আল্লাহ পাক সবার গুনাহ খাতা মাফ করে দেয়। ফজরের নামাজ শেষ হয়ে গেছে, মানুষ মসজিদ থেকে বের হইতেছে। তো আমরাও নামাজ পড়ে নিছি আলহামদুলিল্লাহ। নামাজ শেষ কইরা তসবিহ পড়া এখন বইসা আছি। তো আল্লাহ পাক এই উসিলায় সবাইরই মাফ কইরা দেখ। ঘুম থেকে উঠা দেখি মাছ আনছে, তো এই মাছগুলি আমি লবণ দিয়ে রাখছি। তো এই যে মাছগুলির কোনো নড়াচড়া নাই, কিন্তু কাটতে গেলে অনেক ভয় লাগে, বড় বড় দেশি শিং মাছ। তো এই মাছগুলি আমি এখন কাইটা নিব।
একটি শোক সংবাদ।
তো মাছগুলি কাইটা আমি যে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখেন একদম সুন্দর করে সাদা পরিষ্কার করে নিয়েছি। তো এগুলি এখন সব রান্না করব না, আমাদের খাওয়ার মানুষ নাই, এই জন্য অল্পই রান্না করব। আর এইদিকে এই যে ছোলা ভিজাইছি কালকে রাত্রে, আমার একটুও মন ছিল না, আমার ভোরবেলাও মনে ছিল না ছোলা ভিজানোর কথা, আল্লাহ জানে ভিজবে কিনা। আর এই যে এখানে ডাল ভিজাইছি, তো ডালগুলি ব্লেন্ডার করে নিব। মাছগুলি এখন ফ্রিজে রেখে দেই।
ডালগুলো ভিজে গেছে, তো আমি এগুলি এখন ব্লেন্ডার করে নেব। এই যে ব্লেন্ডার নামাই নিছি, তো ডাল আগে ব্লেন্ডার করে নিই। তো এখনও তো অনেক কাজ বাকি আছে, তো একটা একটা করে সব আস্তে আস্তে করি, কইরা তারপরে নামাজ পড়া তারপরে আয়োজন করবো ইফতারির। ইফতারির আয়োজন করতেছি। তো আমি যেখানে বেসনগুলো নিছি অল্প একটু, এই যে আলু সব কিছু দিয়ে মিক্স করে রাখছি চপের জন্য, আলুর চপের জন্য। আর এই যে এখানে পেঁয়াজও ভাজবো, বুট তো আমি আগেই ভাইজা নিছি, তো এখন তাড়াহুড়া করে ভাইজা নেই, যেহেতু নামাজ পড়ার পড়ার কোনো সময় থাকে না, তো এগুলি এখন ভাইজা নেই। তো পেঁয়াজও ভাজতে দিয়ে দিছি আগে, পেঁয়াজটা ভাজা শেষ হইলে পরে বেগুনি ভাইজা নিব। আমার ইফতার বানানো শেষ। তো আজকে কি কি আয়োজন করলাম, তো সব কিছুই অল্প অল্প করছি। জায়ানের বাবা আজকে নাই, জায়ানের বাবা তো সিরাজগঞ্জ গেছে কাজে, আমরা দুইজনেই ইফতার করবো, এর জন্য অল্পই তৈরি করছি। আর এইখানে শরবত দুই প্রকার, একটা হয়েছে গুড়ের আর একটা হয়েছে ট্যাং। তো সবাই মোনাজাত নিলাম, মোনাজাত শেষ করলাম, ইফতারের দোয়াটাও করলাম, দোয়া শেষে মোনাজাত নিলাম। তো জাইয়ানো আমাদের সাথে মোনাজাত নিছে। আবু মোনাজাত নিছো? তো এখনই আজান দিয়ে দিবে। তো আজান পড়ে গেছে, যান খাও, শরবত নাও, শরবত নাও, নাও।
তো আমরা একটু শরবত খাইয়া আর একটু হালকা পাতলা ঝাল খেয়ে চলে গেছিলাম নামাজ পড়তে। নামাজ পড়ে এসে আবার বসছি ইফতারি খাইতে। তো আমি তো মুড়ি মাখা খাবো, তো আজকে জায়ানের বাবা নাই বলে মুড়ি মাখারও মানুষ নাই, তো আমি একটুখানি মুড়ি মাখায় খাবো। রোজা রমজানের দিনে মুড়ি মাখায় না খাইলে কি ভালো লাগে?
আমি খাবো না।
তো আমার মুড়ি মাখা শেষ, এই যে মাখায় ফেলছি, তো এখন খাই নিব। একা একা খাইতে ভাল লাগে না, তাও খাইতেছি জোর করে, কি করব। জান খাবে?
না।
পুরুষ মানুষের হাতের মুড়ি মাখা আর আমাদের মুড়ি মাখা ভালোই লাগে না। জায়ানের বাবা মুড়ি মাখে খুব ভালো লাগে খাইতে, কিন্তু আমি এখন মাখাইছি এটা ভালো লাগতেছে না খাইতে। ইফতারি কইরা একটু রেস্ট নিয়ে তো এই যে থালাবাটি কয়টা জমছে তো এগুলি ধুয়ে নেই, তারপরে নামাজে দাঁড়াবো। তো আজকে তেমন কিছুই রান্না করি নেই, কালকে যা আছে এগুলি দিয়ে রাত্রে খাবো। আর ভোর রাতে তো তেমন কেউ ভাত খাই না, এর জন্য আর রান্না বাড়া করলাম না। তো এগুলি এখন ধুয়ে নেই।